ফিরে এলাম বিরতির পর। বিহার ভোটের আগে তেজস্বী যাদবের বিরাট প্রতিশ্রুতি, সব বিহারি পরিবারের অন্তত একজনের নাকি মিলবে সরকারি চাকরি। বিহার ভোটে বিরোধী জোট মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী লালু পুত্র তেজস্বী যাদব। গতবারেও এমন প্রতিশ্রুতি দিয়েছিলাম, অল্প সময় 5 লক্ষ চাকরিও দিয়েছি, দাবি করলেন তেজস্বী যাদব। সামনেই বিহারের বিধানসভা নির্বাচন, আর মাত্র এক মাসের অপেক্ষা এবং তারপরেই দু দফায় হবে বিহার বিধানসভা নির্বাচনের ভোট এবং তার আগেই তেজস্বী যাদব দিলেন বিরাট প্রতিশ্রুতি। তিনি বলেছেন সব বিহারি পরিবারের অন্তত একজনকে মিলবে সরকারি চাকরি। বিহার ভোটে বিরোধী জোট মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী লালু পুত্র তেজস্বী যাদব।
हम लोगों की सोच है सामाजिक न्याय के साथ साथ लोगों को आर्थिक न्याय देना। और जो हमने आज जो घोषणा की है, जिस भी परिवार के पास बिहार में सरकारी नौकरी नहीं है, उन परिवारों को जो है सरकारी नौकरी जो है हमारी सरकार बनने के 20 दिन के भीतर ये अधिनियम बनाया जाएगा और 20 महीने में कोई ऐसा परिवार नहीं बचेगा जहां सरकारी नौकरी ना हो। यानी आज की जो मौजूदा सरकार है, यहाँ केवल 2-3 भूंजा पार्टी वाले लोग जो है, कुछ रिटायर्ड अधिकारी, भ्रष्ट लोग ही जो है सरकार चला रहे हैं। जब हर परिवार के लोग सरकारी नौकरी में होंगे बिहार के, तो तेजस्वी के साथ साथ सभी लोग जो है बिहार सरकार को चलाने का काम करेंगे।
তেজস্বী যাদব ঠিক কি প্রতিশ্রুতি দিয়েছেন শোনালাম আপনাদেরকে, আর এ বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, বিহার ভোটের আর মাসখানেক দেরি, আর সেই ভোটকে কেন্দ্র করে বিহারের রাজনীতি একেবারে সরগরম। প্রতিশ্রুতি এবং নানা রকম মানুষকে রেউড়ি উপহার দেওয়ার কাজ জোর কদমে চলছে। কদিন আগেই নীতিশ কুমার ঘোষণা করে দিয়েছেন প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা এবং তাতে মহিলা ভোটের একটা বড় অংশ বিজেপির ঝোলায় বা এনডিএর ঝোলায় যাবে বলে আশা করছে শাসক পক্ষ। অন্যদিকে পিছিয়ে নেই বিরোধীরাও, তারাও এমন সব প্রতিশ্রুতি দিচ্ছেন যা জনমনে গভীর প্রভাব ফেলতে পারে। যেমন সর্বশেষ প্রতিশ্রুতি তেজস্বী যাদব, যিনি নিজেকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, প্রায় রাহুল গান্ধীর সামনেই তিনি বলেছেন, যখন রাহুল গান্ধীর পদযাত্রা চলছিল বিহারে, যে তিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বিরোধী শিবিরের পক্ষ থেকে, সেই তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের পুত্র, তিনি ঘোষণা করে দিলেন যে সব পরিবারের একজন, যাদের সরকারি চাকরি নেই যেসব পরিবারে, সেই সমস্ত পরিবারের অন্তত একজনকে সরকারি চাকরি দেয়া হবে।
তেজস্বী যাদব বললেন যে আমরা যদি সরকার গড়ি তার 20 দিনের মধ্যে এ সংক্রান্ত আইন আনা হবে। সেই আইন বলে সমস্ত পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। এটা কি সম্ভব? বিহারে এত পরিবার, অন্তত 1 কোটির ওপরে পরিবার, যারা হয়তো, যাদের পরিবারে কেউ হয়তো সরকারি চাকরি করেন না, তাছাড়া দক্ষতা, শিক্ষাগত মান, শারীরিক পরিস্থিতি, মানসিক ব্যাপার, এই সব কিছুই জড়িয়ে আছে সরকারি চাকরির সঙ্গে। তাহলে সত্যি সত্যি কি এটা করা সম্ভব যে 1 কোটি বা তারও বেশ কিছু বেশি সরকারি চাকরি তৈরি করবেন তেজস্বী যাদবরা যদি সরকারে আসেন এবং সেখানে মানুষকে সরকারি চাকরি দেবেন, তাদের বেতন দেওয়ার টাকাই বা কোত্থেকে আসবে, কিভাবে কোন কাজই বা তারা করবেন 1 কোটি লোক সরকারি চাকরি পেয়ে, এই সমস্ত প্রশ্নই রয়েছে। কিন্তু ভোটের আগে প্রতিশ্রুতি এবং পাল্টা প্রতিশ্রুতির লড়াইয়ে পিছিয়ে পড়তে চান না তেজস্বী যাদবও। তাই তার প্রতিশ্রুতি সব পরিবারে একজনকে সরকারি চাকরি। এখন এই প্রতিশ্রুতি বিহারের ভোটে জোয়ার আনে না ভাটা আনে বিরোধী শিবিরের পক্ষে, সেটাই এখন দেখার।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। বিহার ভোটের আগে তেজস্বী যাদবের বিরাট প্রতিশ্রুতি, সমস্ত বিহারি পরিবারের একজনকে দেওয়া হবে সরকারি চাকরি, এমনই প্রতিশ্রুতি দিলেন বিহার বিধানসভা নির্বাচনের আগে তেজস্বী যাদব।